সিটের কোনো কথা ছিল না, কে কোন সিট পাবে কোনো কথা ছিল না। কথা ছিল যে এক সিটে একজন জামাত ইসলামের, একজন ইসলামী আন্দোলনের লোক দাঁড়াচ্ছে, এই দুইজনের মধ্যে আমরা খোঁজ নিয়ে দেখবো কে শিক্ষায় দীক্ষায় জ্ঞানী গরিমায় অর্থের সম্পদে মানুষের জনপ্রিয়তায় তৃণমূলের ভালোবাসায় তার সমর্থন বেশি, তাকে আমরা সিট দেবো। এইটা ছিল কথা। কিন্তু পরবর্তীতে অনেক ইতিহাস, সেই ইতিহাস আপনাদের বলতে পারবো, সময় পুরাবে না। এবং আমি দেখেছি সেই ইতিহাসগুলো করতে গিয়ে চরমোনাই বিশ্বাস কিভাবে চোখের পানি ফেলছেন সেগুলো দেখা যায় না। সেই চোখের পানি যদি আপনারা দেখতেন তাহলে আপনারা এখন লাফায় করতেন যে কোথায় জামাত ইসলাম আছে, ধরো একটা একটা ধরো, সকল বিচার ব্যবস্থা করো। সুতরাং আপনারা যে দেখেন না, এরা কোন ইসলামের দল না। ইসলামের দল যদি হবে তো বেগানা নারীদের পাশে পাশে নিয়ে সংবাদ সম্মেলন করে না। সুতরাং এই যে মানুষকে ভুল বোঝানো হচ্ছে যে ইসলামের দল মানে জামাত ইসলাম, তোমরা আগে জামাত ইসলাম করো, ইসলামের দল করো, এটা ইসলামের দল না। কারণ ইসলামের দল যেটা হচ্ছে সেটা একমাত্র ইসলামী আন্দোলন। আর যে কথা হয়েছিল যে এক বাক্সে ভোট দেবে ইসলামের পক্ষে, আমি যদি এখন কমিউনিস্ট পার্টি, কমিউনিস্ট পার্টি, অমুক পার্টি তমুক পার্টি মিলে 14 দল হই, তাহলে ইসলামের দল থাকলো? তো চরমোনাই পীর সাহেব যা হোক তবু শেষ পর্যন্ত বুঝতে পেরে ওই সময় মতো বেরিয়ে আসলেন। এটা আল্লাহ থেকে মনে হয় কোটি কোটি শুকর, আল্লাহ আমাদের সেটা রক্ষা করছেন। কারণ এই আশঙ্কাটা আমি এবং আমাদের নায়েবে আমির ফয়জুল করিম সাহেব আমরা প্রথম মিটিং এর সময় এই আশঙ্কাটা করেছিলাম। কিন্তু আমাদের পীর সাহেব উনি তো সোজা সরল মানুষ, উনি বুঝেছিলেন যে 54 বছর পরে আজকে একবার সুযোগ আসছে আমাদের দেশে ইসলামী শাসন কায়েম করার চেষ্টা করে দেখি, কিন্তু হবে কি করে, কয়লা দিয়ে তো ময়লা যায় না। কারণ মরহুম ফজলুল করিম সাহেব বলে গেছিলেন যে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করেছিলেন যে ওরা কোনো ইসলামের দল না, ওদের সাথে কোনো সমঝোতা হতে পারে না। আমি আর কারো সম্বন্ধে কোনো মন্তব্য করবো না, কোনো দল সম্পর্কে কোনো কথা বলবো না। এটা বলতে হয়েছে ইমানের কারণে। আমরা ইমানের দিক থেকে বেরিয়ে আসছি, আমরা ইমানি লোক, ইমানের পথে আমরা চলবো, আমরা বেইমানি হতে পারবো না। কারণ চরমোনাই তো সৃষ্টি হয়েছে কবে, এই ইসলামী আন্দোলন হতে কবে? 1987 সালে। আর এই জামাত ইসলাম ছিল কবে? 1941 সালে। তখনও তারা পাকিস্তান হয় বিরোধিতা করেছিল। আর যখন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ভাগ হয়ে বাংলাদেশ হয়, তখনও তারা কি করেছে আপনারা অনেকে দেখেছেন, অনেকে জানেন, অনেকে শুনেছেন, এটা বলার অপেক্ষা রাখে না। তো এটা কোনো ইসলামের দল হতে পারে না। মানুষকে ভুল বোঝাচ্ছে পথে ঘাটে, আমাদের কর্মীরা এসে আমাদেরকে জানাচ্ছে, তাদেরকে বুঝাচ্ছে যে ইসলামের দল বলতে ইসলামী আন্দোলন না, তারা কোনো ইলেকশন করবে না, ইসলামী দল বলতে হলো দাঁড়িপাল্লায় ভোট দেওয়া। কিভাবে মিথ্যে ভাবে তারা বোঝাচ্ছে। তো আপনারা এ ব্যাপারে সাবধান থাকবেন। আপনাদেরকে আমি অন্য কোনো দল সম্পর্কে কোনো কথা বলবো না, কিন্তু এই দল সম্পর্কে এতটুকু কথা আপনাদের কাছে এই সংবাদ, এই মেসেজটা পৌঁছে না দিলে আপনারা জানতে পারবেন না। বলবো। আচ্ছা, এখন আপনারা বলতে পারেন আমি এই বৃদ্ধ বয়সে কেন আমি আবার রাজনীতি করতে আসলাম? রাজনীতি ছাত্র জীবন থেকেই করি, কিন্তু এই বয়সে করার কথা না। পীর সাহেব হুজুর আমাকে যেভাবে রাজি করছেন, আমি রাজি হয়ে আসছি। কেন আসছি? আমার মনে একটা বাসনা আছে। সেই বাসনা হচ্ছে আমার সারা বাংলাদেশ নিয়ে না, কারণ সারা বাংলাদেশের বাসনা আমি মনে পোষণ করলে সেটা কিছু কিছু করার মতো ক্ষমতা আমার নাই। আমার বাসনা এই বাগেরহাট এবং কচুয়া, এই বাগেরহাট কচুয়াকে একটা শান্তিময় বাগেরহাট বাংলাদেশের মধ্যে একটা সুন্দরতম জেলা করা যায় কিনা। সুন্দরতম জেলা করতে হলে কি করতে হবে? প্রথমে শিক্ষা দীক্ষা, মসজিদ মাদ্রাসা এর উন্নয়ন করতে হবে, রাস্তাঘাট এর উন্নয়ন করতে হবে। তারপরে করতে হবে যুবক যুবতীদের কর্মসংস্থান। এই যুব আমরা যে যুবক যুবতীদেরকে বিদেশে পাঠিয়ে দিই, বাইরে পাঠিয়ে দিই, এই বাইরে পাঠায় না দিয়ে এই কচুয়া বাগেরহাটে শিক্ষা প্রতিষ্ঠান হবে, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হবে, তারা সেখানে শিক্ষা গ্রহণ করে তারা এখানে চাকরি করবে, তারা আয় উপার্জন করবে। এটা আমার একটা বড় উদ্দেশ্য। আর তার থেকে আরেকটা বড় উদ্দেশ্য, এই যে আমাদের এলাকায় এই যে অবৈধভাবে গেট দখল করা, অবৈধভাবে চাঁদা তোলা, অবৈধভাবে জেনা করা, এই যে কতগুলো অপকর্ম আছে, যে আল্লাহ যদি আল্লাহ আমাকে
Hand bike, hand bike, hand bike, hand bike, hand bike.